সকাল আরো দুই নয়া রুটে এসি লোকাল নটা আটচল্লিশ মিনিট টাকা শিয়ালদাহ স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে দেয় অন্যদিকে রানাঘাট থেকে বনগা হয়ে শিয়ালদায় আসে আরো একটি এসি লোকাল এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ প্রথমবার এসি লোকাল ট্রেনে চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরো একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ে আমি ডাক্তার ঘোষ আমার কোলে মার্কেটে আমার চেম্বার আমি মধ্যকের আসলাম এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো তো ভালো খুব ভালো আমি ঠাকুরনগর থেকে ভীষণ ভালো লেগেছে মানে ভীষণ আর মানে আমাদের পনগাঁ থেকে মানে আমরা এসির ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম এখন পনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন এটা ভেবে ভীষণ মজা হচ্ছে আমি গুনগাঁও থেকে এসেছি কেমন লাগছে খুব ভালো খুব ভালো মানে খুবই সুন্দর খুব আরামি ট্রেন আর একশো কুড়ি টাকা ভাড়া নিয়েছে মনগাঁত থেকে শিয়ালদা অবধি আর এর এরপর যদি বন্যা থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয় আর একটা যদি আপনার দীঘার ট্রেনটা চালু করা যদি যত শিক্ষিত চালু হয় খুব ভালো লাগবে আমাদের আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক আরও দুই চারটে এই ট্রেন চালু হোক আমি যাব খুব ভালো লাগছে এই প্রথম প্রেম থ্যাংক ইউ সো মাচ এর মধ্যে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল আমাদের ফুলফিল হয়েছে থ্যাংক ইউ সো মাচ